আসসালামু আলাইকুম, আমি মাসুদ আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আপনাকে deepseek ব্যবহার করা শেখাবো। deepseek একাউন্ট খোলা থেকে শুরু করে সকল ফিচার ব্যবহার করা শিখবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। deepseek ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে deepseek ডাউনলোড করতে হবে। deepseek ডাউনলোড করার জন্য প্রথমে প্লে স্টোরে যাবেন, এরপর deepseek লিখে সার্চ করবেন। এরপর দেখেন এখানে deepseek অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, এই অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এবার ওপেনে ক্লিক করুন। এবার দেখেন deepseek একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা আপনি ইমেল দিয়েও খুলতে পারেন। যাই হোক, কন্টিনিউ গুগলে ক্লিক করবেন, এরপর I এগ্রিতে ক্লিক করবেন। এখন একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করুন, এরপর এগ্রি অ্যান্ড শেয়ার এটাতে ক্লিক করবেন। দেখেন অ্যাকাউন্ট কিন্তু তৈরি হচ্ছে, অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এরপর দেখেন স্টার্ট চ্যাটটাতে ক্লিক করবেন। এবার দেখেন আমরা কিন্তু deepseek ইন্টারফেসে চলে এসেছি। deepseek অনেকটা চ্যাটজিপিটি এবং জেমিনার মতোই, এটা ব্যবহার করা খুবই সহজ। এখন আমরা স্টেপ বাই স্টেপ deepseek সকল ফিচার সমূহের ব্যবহার শিখব। দেখেন নিচের দিকে লেখা আছে মেসেজ deepseek। এখানে আপনি deepseek যে কোনো প্রশ্ন করতে পারবেন, অর্থাৎ এখানে আপনি প্রম্পট ইনসার্ট করতে পারবেন। এটা আমরা একটু পরে দেখতেছি, আমরা অন্যান্য সেটিং এবং ফিচারগুলো দেখি। এরপর দেখেন এখানে প্লাস আইকন দেওয়া আছে, যদি প্লাস আইকনের উপর ক্লিক করেন তাহলে এখানে তিনটে অপশন দেখতে পাবেন। এখানে আপনি যদি কোনো ইমেজ deepseek আপলোড করতে চান তাহলে ইমেজ OCR এতে ক্লিক করবেন। এছাড়া যদি কোনো আপনি PDF কিংবা ডকুমেন্ট অথবা এক্সেল সহ যে কোনো ফাইল আপলোড করতে চাইলে ডকুমেন্টে ক্লিক করবেন। আর আপনি যদি কোনো লাইভ ছবি উঠে পাঠাতে চান তাহলে যে ফটোতে ক্লিক করবেন। এরপর দেখি আর কী কী ফিচার আছে। উপরের দিকে এই প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা হচ্ছে আপনার যদি কোনো আপনি চ্যাট শেষ করেন, চ্যাট শেষ করে আবার নতুন চ্যাট শুরু করতে চাইলে এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনের মাধ্যমে মূলত একটি নতুন চ্যাট শুরু হয়। এরপর দেখেন উপরের দিকে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন এখানে চ্যাট হিস্ট্রি দেওয়া থাকবে। এখানে নো চ্যাট ইয়েট, অর্থাৎ এখন পর্যন্ত কোনো চ্যাট হয়নি দেখে এরকম দেওয়া আছে। এরপর আপনি দেখেন নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে থ্রি ডট দেওয়া আছে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস দেখতে পারবেন। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে এখানে দেখেন কয়েকটি ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। এখান থেকে যে বাংলা দেওয়া আছে, আপনি চাইলে বাংলাও সিলেক্ট করতে পারেন। জাস্ট বাংলা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলেই এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ বাংলা হয়ে যাবে। এখন আমি এটা সিলেক্ট করতেছি না, আমি এটা আপাতত ইংলিশে রাখবো। এরপর আপনি এখান থেকে ফন্ট সাইজ সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে অ্যাপারেন্স সিলেক্ট করতে পারেন, অর্থাৎ ডার্ক অথবা লাইট মোড ব্যবহার করতে চাইলে এখান থেকে সেটি পারবেন। আমি এটা সিস্টেমে রাখছি। এরপর দেখেন আমরা যদি ব্যাকে যাই, এরপর দেখেন এখানে সার্চ লেখা আছে। আপনি যদি ওয়েব থেকে কোনো কিছু সার্চ করতে চান তাহলে সার্চের উপর ক্লিক করলে এখান থেকে এখানে আপনি যে কোনো প্রশ্ন করলেই সেটা কিন্তু ওয়েব থেকে সার্চ করে দেখিয়ে দেবে। চলুন এবার আমরা deepseekকে কিছু প্রশ্ন করে দেখি, দেখি সে কি উত্তর দেয়। প্রথমে আমরা লিখি তুমি কে, দেখি সে কি উত্তর দেয়, আসলে সে কে, এটা দিয়ে আমরা শুরু করি। প্রশ্ন করার পরে আপনি যে আরও এখন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেখেন উত্তর দেওয়া শুরু করবে। হ্যাঁ, deepseek কি এটা আমরা deepseek কাছ থেকে জেনে নিলাম। দেখেন deepseek বলতেছে আমি deepseek chat, একটি উন্নত AI chatbot. আমি তোমাকে বিভিন্ন বিষয়ে তথ্য, পরামর্শ এবং সাহায্য প্রদান করতে পারি, যেমন শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, বিনোদন এবং আরও অনেক কিছু। এরপর বলতেছে তুমি যদি কোনো প্রশ্ন করো বা কোনো বিষয়ে জানতে চাও আমি চেষ্টা করব সবচেয়ে ভালো উত্তর দিতে। তাহলে আজ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? deepseek এটা আপনাকে প্রশ্ন করতেছি। এরপর দেখেন আপনি যদি এই একই সেটের মধ্যে থাকতে চান, যে আপনি প্রশ্ন করলেন তুমি কে, এটা কিন্তু তার চ্যাট হিস্ট্রিতে জমা থাকবে। সে বুঝতে পারবে আসলে আপনি আগে তাকে আর কী কী প্রশ্ন করতে চাচ্ছেন। সে বিগত প্রশ্নগুলোর আলোকে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরপর আমরা দেখি আরেকটা প্রশ্ন করে দেখি এটা কি উত্তর দেয়। যদি আমরা প্রশ্ন করি AI কি, এটা কিন্তু আমরা বাংলাতে লিখতেছি, এটা আমি এখানে বাংলা অথবা ইংলিশ দুটোতেই লিখতে পারি। এরপর দিলাম AI কি, দেখেন সে দেখি উত্তর দেয়। একটু ওয়েট করেন, উত্তরটা আসতেছে। হ্যাঁ, দেখেন এখানে উত্তর দিল AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা যেখানে মেশিন বা সফটওয়্যারকে মানুষের মতো চিন্তা, শেখা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়ার চেষ্টা করা হয়। এখানে দেখেন উত্তরগুলো কিন্তু খুবই সহজভাবে দিয়েছে, এটাতে কোনো রোবোটিক সাউন্ডের মতো কোনো উত্তর নেই। এটা দেখলে যে কেউ বুঝতে পারবে আসলেই কতটা সহজভাবে উত্তরগুলো দিচ্ছে। এখানে এর বৈশিষ্ট্য। এরপর যদি আপনি আরও কিছু জানতে চান, দেখেন বলতেছে তুমি AI সম্পর্কে আরও কিছু জানতে চাও। এরপর আপনি যদি বলেন হ্যাঁ, কিংবা যদি বলেন আরও কিছু বলো, তাহলে কিন্তু সে তাও বলবে। যদি দেখেন এখানে যদি উত্তর যদি দেই হ্যাঁ, তাহলে দেখি সে আর কি বলে। দেখেন তাহলে সে হয়তো AI সম্পর্কে আরও কিছু জানাবে। একটু ওয়েট করেন, উত্তরটা আসতেছে, একটু সময় নিতেছে। এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে এখানে বলতেছে AI সম্পর্কে আরও গভীরভাবে জানতে চাইলে নিচের যে কোনো একটি বা একাধিক বিষয় বেছে নাও। অর্থাৎ এখানে AI এর তো একটা বিশাল মনে করেন সেক্টর, এখানে আপনি কোন বিষয়ে জানতে চান সে বিষয়টি সম্পর্কে এখানে বলা হচ্ছে। এভাবে আপনি স্টেপ বাই স্টেপ প্রশ্ন করতে পারবেন। আপনাদের সময়ের স্বল্পতার কারণে আমি আর এত প্রশ্ন করলাম না, আপনারা এগুলো দেখে নেবেন।
তবে AI কিন্তু শুধু প্রশ্ন করার জন্যই ব্যবহার করা হয় না, মূলত AI বিভিন্ন প্রফেশনাল কাজকে খুব সহজে করিয়ে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। তাই এখনও সময় আছে, AI ভালোভাবে শিখুন এবং আপনার প্রফেশনাল কাজকে আরও সহজ ও উন্নত করুন। তবে হ্যাঁ, অবশ্যই AI দিয়ে কোনো হারাম কাজ করার চিন্তা করবেন না, সবসময় হালাল কাজ করার চিন্তা করবেন। যাই হোক, আপনার যখন একটি চ্যাট শেষ হবে, এরপরে আপনি দেখেন এখানে নিউ চ্যাট আছে, এখানে ক্লিক করলে এই চ্যাটটি কেটে যাবে এবং নতুন একটি চ্যাট শুরু হবে। আবার চাইলে এখানে উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করলে কিন্তু একই কাজ হবে। দেখেন যদি নিউ চ্যাটে ক্লিক করি, ওই চ্যাটটি কেটে গেলে, এখন নতুন করে আরেকটি চ্যাট শুরু হলো। এবার দেখেন আমি যদি আরও কিছু প্রশ্ন করি, লিখলাম AI এর উত্তরগুলো কতটুকু সঠিক, দেখি কি জবাব দেয়। একটু ওয়েট করেন, দেখা যাক কি জবাব দেয়। এটাতে অবশ্য একটু টাইম কনজিউমিং, অল্পই। দেখেন সে কিন্তু এটা ইয়েতে সার্চ দিচ্ছে, আপনার সার্চ ইঞ্জিনে সার্চের মাধ্যমে কিন্তু সে রেজাল্ট শো করবে। দেখেন সে 13টি রেজাল্ট পেয়েছে, সে রেজাল্টগুলো দেবে। সার্চ করার জন্য এখানে একটু টাইম লাগতেছে। দেখেন এখানে বলতেছে AI এর উত্তরগুলো সঠিকতা নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরের উপর, যেমন ডেটার কোয়ালিটি, মডেলের ডিজাইন, ট্রেনিং পদ্ধতি এবং ইভ্যালুয়েশন ম্যাট্রিক্স। এখানে আপনার এ সম্পর্কে বিস্তারিত দিচ্ছে আসলে কতটুকু। তবে বাস্তবিক পক্ষে AI এর সব উত্তরই কিন্তু সঠিক নয়, কিছু উত্তর ভুল থাকতে পারে। এ কারণে আপনার উচিত হবে ফ্যাক্ট চেক করে নেওয়া। আর আপনাকে তো বললামই, সবসময় AI এর উপরে প্রশ্ন করা নির্ভর না থেকে এটাকে আপনার প্রফেশনাল কাজে লাগাতে শিখুন, তাহলে দেখবেন এটা থেকে অনেক ভালো কিছু অর্জন করতে পেরেছেন। তবে AI এর কাছ থেকে কতটুকু আপনি কাজ করে নিতে পারবেন এটি নির্ভর করে আপনার প্রম্পটের উপর। প্রম্পট সম্পর্কে যদি না জানেন, যদি একদম সহজভাবে বলি, এই যে deepseek অথবা ChatGPT কিংবা জেমিনাইকে, অর্থাৎ যতগুলো AI আছে, AI যা কিছু লিখে প্রশ্ন করেন কিংবা কমান্ড দেন সেটাই কিন্তু হচ্ছে প্রম্পট। এই যে আপনি একটা প্রশ্ন লিখলেন, এটাও একটা প্রম্পট। আর এই প্রম্পটটাকে অ্যাডভান্সভাবে কীভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে আমি ইনশাল্লাহ প্রম্পট ইঞ্জিনিয়ারের উপর একটি ভিডিও নিয়ে আসবো। সো আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, এই ভিডিও শেষের দিয়ে কিন্তু আপনার ChatGPT এবং জেমিনাই এই দুটো ব্যবহার করার একদম মাস্টার ক্লাস দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওকে, আমরা আবার দেখেন এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন নিচের দিকে, আপনি যদি এই উত্তরটিকে কপি করতে চান তাহলে দেখেন এই পাশে যে কপি আইকন দেওয়া আছে এটাতে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। আবার আপনি যদি চান যে না আপনার উত্তরটি পছন্দ হয় না, আপনি পুনরায় জেনারেট করাতে চান অর্থাৎ রিজেনারেট করাতে চান, তাহলে দেখেন এই কপি আইকনের পরের আইকনে ক্লিক করলেই কিন্তু এটা রিজেনারেট করবে, অর্থাৎ পুনরায় কিন্তু উত্তর দেবে সেই উত্তরটির পরিবর্তে। দেখেন আবার পুনরায় উত্তর দেওয়ার জন্য রেডি, একটু ওয়েট করেন।
একটু ওয়েট করেন, দেখেন সে কিন্তু পুনরায় উত্তরগুলো দিচ্ছে। আপনার প্রথম উত্তরটি পছন্দ না হলে আপনি রিজেনারেটে ক্লিক করতে পারেন, তাহলে আপনাকে আর পুনরায় প্রশ্ন করতে হবে না, সে নতুন করে উত্তরটি দেবে। এভাবেই মূলত আপনি AI এর সাথে অর্থাৎ deepseek ai এর সাথে চ্যাট করতে পারবেন। এরপর আমরা এটাকে কেটে দিচ্ছি, নিউ চ্যাটে দিচ্ছি। এবার দেখেন আপনাকে বলেছিলাম উপরের পাশে ক্লিক করতে। দেখেন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এখানে কিন্তু আপনার এই যে টুডে AI মডেলের নির্দেশিকা, এখানে দুটো চ্যাট হিস্ট্রি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে চ্যাট হিস্ট্রি। এটা আপনি রিনেম করে রাখতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন। আমি যদি ডিলিট করতে চাই ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এটা সাধারণত আপনি যদি কোনো বিষয় সম্পর্কে জানেন যেগুলো আপনার ভবিষ্যতে জানার প্রয়োজন হয়, তাহলে আপনি এটাকে রিনেম করে রাখতে পারেন, তাহলে আপনার সুবিধা হবে। এখানে আপনি ইচ্ছামতো নাম লিখে এরপরে কনফার্মে দিয়ে রিনেম করে রাখতে পারেন। এরপর দেখেন আপনি যদি কোনো কিছু সম্পর্কে রিসার্চ করতে চান, যদি আপনি ডিটেলস একটা রেজাল্ট চান, তাহলে দেখেন নিচে লেখা আছে ডিপ থিঙ্ক আর অন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি কিন্তু এখন যা কিছু লেখেন সেটা কিন্তু ডিপ রিসার্চ হিসাবে চলে আসবে। সেটা কিন্তু আর কমন কোনো প্রশ্ন, মানে যে কোনো সাধারণ একটা প্রশ্ন করলেন সে উত্তর দেবে তা না, সে আপনাকে একটা ডিপ রিসার্চ করে একটা রেজাল্ট দেবে। আপনি সাধারণত ডিপ থিঙ্ক আর যে সার্চ এটা ব্যবহার করবেন। দেখেন আমি সার্চ ব্যবহার করছিলাম বিধায় কিন্তু ওইখানে দেখলেন যে সার্চিং করতেছে, সেটা কিন্তু ওয়েব থেকে সার্চ করে উত্তর দিচ্ছে। এরপর আমরা মনে করেন এটা কেটে দিলাম, আপাতত আমাদের এটা দরকার নাই। মূলত এভাবেই আপনি এই DeepSeekকে ব্যবহার করতে পারবেন। আমি আর আপনাকে বিস্তারিত বললাম না, আপনি একটু প্র্যাকটিস করলে বুঝতে পারবেন। এবার দেখেন স্ক্রিনে দুটো ভিডিও আছে, একটাতে ChatGPT master class, অন্যটাতে জেমিনাই মাস্টার ক্লাস। আপনার যেটা পছন্দ, যেটা আপনি জানেন না, সেটাতে ক্লিক করে সেই ভিডিওটি দেখুন। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার ChatGPT অথবা জেমিনাই সম্পর্কে সম্পূর্ণ একটা আইডিয়া চলে আসবে, সেটার সম্পূর্ণ একটা ব্যবহার আপনি শিখতে পারবেন। আপনার এখনই সময় এআইকে শেখা, তাই এখনই ক্লিক করুন এবং ভিডিওটি দেখা শুরু করুন।